যে ব্যক্তি দিনে 12 রাকাত সুন্নত সালাত আদায় করে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। রেফারেন্স সহিহ muslim hadith নং 1580। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে উদ্দেশ্য করে বলেন, হে বাছা, তুমি নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ করো আর মন্দ কাজে বাধা দাও এবং তোমার যেই কষ্ট দেখা দেয় তাতে সবর করো, নিশ্চয় এটা অত্যন্ত হিম্মতের কাজ। রেফারেন্স সূরা লোকমান আয়াত 17। আবু মূসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করলে আমি তাকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। তিনি তার নাম রাখলেন ইব্রাহিম। তারপর একটি খেজুর দিয়ে তাকে তাহনিক করিয়ে দিলেন, অর্থাৎ খেজুর চিবিয়ে তার মুখে দিলেন এবং তার জন্য বরকতের দোয়া করলেন। রেফারেন্স সহিহ বুখারী hadith নং 5467। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিনদের মাঝে ঈমানে সেই পরিপূর্ণ, তাদের মাঝে যার চরিত্র সুন্দরতম। তোমাদের মধ্যে উত্তম হলো তারা, যারা তাদের স্ত্রীর কাছে উত্তম। রেফারেন্স জামি আত-তিরমিজি hadith নং 1162। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন ওইসব পুরুষকে যারা নারীদের পোশাক পরে এবং ওইসব নারীকে যারা পুরুষের পোশাক পরিধান করে। রেফারেন্স সুনানে আবু দাউদ hadith নং 4098। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মিথ্যাচার বর্জন করো, কেননা মিথ্যাচার পাপাচারের দিকে নিয়ে যায় আর পাপাচার জাহান্নামের দিকে নিয়ে যায়। রেফারেন্স সুনানে আবু দাউদ hadith নং 4989। বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন শোয়ার বিছানায় যেতে চাও তখন তুমি নামাজের ওযুর মতো করে ওযু করবে, এরপর ডান পাশে কাত হয়ে শুয়ে পড়বে আর দোয়া পড়বে। রেফারেন্স সহিহ বুখারী hadith নং 6311। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।